বন্ধুরা, রাত্রে ঘুমানোর আগে নারকেল তেলে তৈরি এই ক্রিমটা তোমরা ট্রাই করো, দেখবে এটা তোমাদের কুচকে যাওয়া, বুড়িয়ে যাওয়া কালো ত্বককে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে করে তুলবে। পঞ্চাশের বয়সেও স্কিন কিন্তু একদম কুড়ির মতো ফর্সা, উজ্জ্বল, টাইট, গ্লোয়িং থাকবে। যদি তোমাদের স্কিনে দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন থাকে, কিংবা ধরো স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা ডাল, ড্রাই হয়ে গেছে, স্কিনের মধ্যে দাগ ছোপ হয়েছে, আনইভেন স্কিন টোন আছে, কিংবা চোখের তলে কালি পড়ে গেছে, ত্বকের মধ্যে বয়সের ছাপ পড়ে গেছে, ওপেন পোর্স রয়েছে, এই সমস্ত সমস্যাকে দূর করে ত্বকে একদম ফর্সা, উজ্জ্বল, ঝলমলে, টান টান একদম গ্লাস স্কিন করে তুলবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের এই magical skin whitening and lightening anti aging ক্রিমটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। তো বন্ধুরা, এর জন্য সবার প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে চাল। হ্যাঁ, রাইস। চালের মধ্যে প্রচুর পরিমাণ ভিটামিন, মিনারেলস, অ্যামিনো অ্যাসিড আছে, যেটা আমাদের স্কিনের থেকে না বয়সের ছাপ দূর করে, দাগ ছোপ দূর করে, স্কিনকে একদম চকচকে, উজ্জ্বল, টাইট গ্লাস স্কিন করে তুলতে সাহায্য করে। তো আমি এখানে দু চামচ চাল নিয়ে নিলাম। এবার এটাকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি যাতে এর মধ্যে কোনো নোংরা না থাকে। তোমরা যে কোনো ব্র্যান্ডের যে কোনো চাল নিতে পারো, যেই চালে তোমরা ভাত খাও সেটাই নেবে। এরকম কথা না যে অনেক দামি ব্র্যান্ডেড চাল তোমাদের নিতে হবে। তোমরা যে চালের ভাত খাও সেই চালই এখানে নিয়ে নেবে। দু চামচের মতন আমি এখানে নিয়েছি। এক সপ্তাহের জন্য কিন্তু দু চামচ চাল যথেষ্ট যদি একজন ইউজ করো। তো দেখো চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার কি করছি, এর মধ্যে আমি আরো এক কাপের মতো প্রায় জল এখানে দিয়ে নিচ্ছি। দিয়ে এটাকে আমি ওভারনাইট রেখে দেব যাতে এই রাইস ওয়াটারটা আমরা পেয়ে যাই, আমরা যাতে ফার্মেন্টেড রাইস ওয়াটারটা পেয়ে যাই। তবে অবশ্যই খেয়াল করে কিন্তু ওভারনাইট রাখবে, তাহলে যে ফার্মেন্টেড রাইস ওয়াটারটা হবে না সেটার মধ্যে অনেক বেশি প্রোবায়োটিক থাকে, সেটা কিন্তু অনেক বেশি উপকারী স্কিনের জন্য। দেখো এবার আমি এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি ওভারনাইট। এবার আবার দেখো সকালবেলা আমি আমরা পেয়ে গেছি আমাদের ফার্মেন্টেড রাইস ওয়াটারটা। আর দেখতেই পাচ্ছ চালের দানাগুলো কিন্তু ফুলে গেছে, অনেকটা সফট হয়ে গেছে, আর জলের কালারটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হোয়াইট হয়ে গেছে। আহ চালের যে গুণগুলো আছে সেটা কিন্তু এর মধ্যে চলে এসেছে এবং ফার্মেন্টেড রাইস ওয়াটার আমরা পেয়ে গেছি। এইবার কি করব, আমি এটাকে অন্য আরেকটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং আরো এক কাপ জল আমি এর মধ্যে অ্যাড করব। এটাকে আমরা কুক করব যাতে চালের যে সমস্ত গুণাগুণগুলো এর মধ্যে চলে আসে। এইবার আমি এটাকে গ্যাসে মধ্যে লো ফ্লেমে বসিয়ে দিচ্ছি এটাকে কুক করার জন্য, যাতে আমি এখান থেকে ফার্মেন্টেড রাইস ওয়াটারের যে মারটা আছে সেটা পেয়ে যাই। সেটা কিন্তু স্কিনের জন্য প্রচুর প্রচুর উপকারী। জাপানিজরা, কোরিয়ানরা তাদের স্কিনকে ব্রাইট করার জন্য, উজ্জ্বল করার জন্য এই রাইস ওয়াটার কিন্তু ইউজ করে থাকে। এটা স্কিনের থেকে সমস্ত দাগছোপকে দূর করতে সাহায্য করে, স্কিনকে টাইট করে, গ্লোয়িং করে, ব্রাইট করতে সাহায্য করে। তো দেখো ভালোভাবে এটা আমি কুক করে নিয়েছি। যখন দেখবে চালটা নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে, দিয়ে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে।
ঠান্ডা হওয়ার পরে দেখো এটাকে আমরা ছেঁকে নিচ্ছি, আর এই রাইস ওয়াটারটা কিন্তু আমরা আলাদা করে নিয়ে নিয়েছি। এটাকে তোমরা স্টোর করে রাখতে পারো ফ্রিজে সাত দিনের জন্য। কোনো স্প্রে বটলে এটাকে ভরে অ্যাজ এ টোনার হিসাবে ইউজ করতে পারো, ক্লেনজার হিসেবেও ব্যবহার করতে পারো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব একটা নাইট ক্রিম। তার জন্য সবার প্রথমে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি এই রাইস ওয়াটারটা। এক চামচ রাইস ওয়াটার নিয়েছি, এর মধ্যে আমি দিচ্ছি এক চামচ মতো অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে খুবভাবে নারিশ করে, স্কিনকে হাইড্রেট করতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ করে। স্কিনের মধ্যে যদি অ্যাকনে বা র্যাশের প্রবলেম থাকে সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো এক চামচ রাইস ওয়াটারের সঙ্গে আমি এক চামচ অ্যালোভেরা জেল দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিলাম। এইবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো এক চামচ কাঁচা দুধ। কাঁচা দুধ কিন্তু ভীষণ ভালো একটা ময়শ্চারাইজার, স্কিনকে ময়শ্চারাইজ করে, নারিশ করে, সফট স্মুথ করতে সাহায্য করে, তোমাদের স্কিন টোনটাকে ইমপ্রুভ করবে। তোমাদের স্কিনে যদি দাগ ছোপ থাকে কিংবা ধরো চোখের তলে কালি পড়ে গেছে, এই সমস্ত প্রবলেমকে দূর করতে সাহায্য করবে, স্কিনটাকে টাইট করবে। এরপর দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ কোকোনাট অয়েল। এইবার খুব ভালো করে এটাকে মিক্স করে নেব। নারকেল তেলে এমন কিছু প্রপার্টিজ থাকে যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, আমাদের স্কিনের কোলাজিনটাকে বুস্ট করতে সাহায্য করে, ত্বকের থেকে বয়সের ছাপ, ফাইন লাইন্স, রিঙ্কেলসকে দূর করতে সাহায্য করে, ত্বকে ভীষণ ভালো গ্লো নিয়ে আসে, দাগ ছোপ কম করে, স্কিনকে টাইট, ইয়াং, গ্লোয়িং আর ব্রাইট করে। দেখো ভালো করে মিক্স করে নিয়েছি, আর তাতেই কিন্তু আমাদের এই নাইট ক্রিমটা তৈরি হয়ে গেছে। এটাকে তোমরা ফ্রিজে সাত দিনের জন্য কিন্তু স্টোর করে রাখতে পারো। এইবার দেখো আর যে বাকি রাইস ওয়াটারটা রয়েছে এটাকে তোমরা কিন্তু ফেলে দেবে না, এটাকেও তোমরা ফ্রিজে স্টোর করে রাখতে পারো। এটা কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে। আর এটা এটার মধ্যে কিন্তু তোমরা অর্ধেক পরিমাণে রোজ ওয়াটার দিয়ে একটা টো টোনিং বোতলে ভরে অ্যাজ এ টোনার হিসেবে ইউজ করতে পারো। এটা কিন্তু ভীষণই উপকারী, তোমরা ক্লেনজার ভাবেও ইউজ করতে পারো কিংবা টোনার হিসাবেও ব্যবহার করতে পারো। এইবার চলো আজকে আমি দেখাচ্ছি কিভাবে তোমরা এটাকে অ্যাজ এ ক্লেনজার ইউজ করবে। দেখো একটা কটন বল নিয়ে নিয়েছি, ব্যাস এটার মধ্যে ডিপ করলাম আর পুরো ফেসটাকে না ভালোভাবে এটা দিয়ে ক্লিন করে নেব। এটা তোমাদের স্কিনকে টাইট করতে সাহায্য করবে, স্কিনকে ডিপলি ক্লিন করবে। আর রাইস ওয়াটার না আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনকে গ্লাস স্কিন করে তোলে, তোমাদের স্কিনে যে দাগ ছোপ থাকে সেটাকে দূর করতে সাহায্য করে, তোমাদের স্কিনকে টাইট করে, ইয়াং গ্লোয়িং ব্রাইট করতে সাহায্য করে। আর এইভাবে দেখো আমি কটন বলের সাহায্যে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিলাম রাইস ওয়াটারের সঙ্গে। আর এই ক্লেনজারটা কিন্তু তোমরা রোজ দুবার করে ইউজ করতে পারো, কোনো প্রবলেম হবে না। এটা দিনে দিনে আরও তোমাদের স্কিনটাকে না ইয়াং গ্লোয়িং ব্রাইট করে তুলবে। আর দেখো ভালোভাবে আমি এটাকে ক্লিন করে নিয়েছি। এরপরে নর্মাল ওয়াটার দিয়ে ফেসটাকে ধুয়ে নিতে পারো।
দেখো জল দিয়ে ধুয়ে আসার পর দেখো আমার ফেসটা কতটা ক্লিন, ক্লিয়ার, গ্লোয়িং আর ব্রাইট লাগছে। আর আজকের রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো। চলো এবার অ্যাপ্লাই করে নিই নাইট ক্রিমটা। যে ক্রিমটা আমার আগে তৈরি করেছিলাম সেটাই এটা আমি ব্যবহার করছি। আর সব থেকে ভালো সময় জানো তো রাত্রিবেলা। এই ক্রিমটা তোমরা রাত্রিবেলা ট্রাই করো, ওভারনাইট এটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করবে। দেখবে তোমাদের স্কিনে যে প্রবলেমগুলো আছে, যে ডালনেস, ড্রাইনেস, দাগ ছোপ, মেচে দাগ, পিগমেন্টেশন আছে, সেগুলো ধীরে ধীরে কম হবে। ওপেন পোর্সের সমস্যা থাকলে সেগুলো কম হয়ে আসবে। স্কিনে ভীষণ ভালো গ্লো আসবে, একদম গ্লাস স্কিন হয়ে যাবে। দেখো ফুল ফেসে এটাকে দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করে মাসাজ করবে। মিনিমাম সাত থেকে দশ মিনিট মাসাজ করবে। মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে কিন্তু স্কিনের মধ্যে ভীষণ ভালো গ্লো আসে। ফুল ফেসে দেখো অ্যাপ্লাই করে একদম বসিয়ে দেবে এটা। এভরিডে এটাকে তোমরা ট্রাই করতে পারো। যেরকম ধরো তোমরা নাইট ক্রিম ইউজ করো না, ঠিক তার পরিবর্তে তোমরা এটা ট্রাই করে দেখো, দেখবে তোমাদের স্কিনটা আগের থেকে আরও ব্রাইট গ্লোয়িং হয়ে যাবে, খুব সফট অ্যান্ড স্মুথ হয়ে যাবে। দেখো ফুল ফেসে আমি ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে বসিয়ে দিচ্ছি। চোখের ওপরের আশেপাশে ভালো করে অ্যাপ্লাই করবে। তোমাদের চোখের আশেপাশে যদি ডার্ক সার্কেল থাকে কিংবা ফাইন লাইন্স, রিঙ্কলস থাকে, সেগুলোকেও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর স্কিনে কিন্তু ভীষণ ভালো একটা গ্লো নিয়ে আসবে। দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা চকচক করছে। ওভারনাইট এটা স্কিনের মধ্যে রেখে দেবে, যাতে ওভারনাইট এই নাইট ক্রিমটা তোমাদের স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। শুধু ফেস কেন, ফেস, হ্যান্ড অ্যান্ড বডিতে তোমরা ইউজ করতে পারো। এটা তোমাদের বডিকেও কিন্তু ময়শ্চারাইজ করবে, হাইড্রেট করবে আর গ্লোয়িং করতে সাহায্য করবে। দেখো এখন তো শীতকাল চলছে, দেখবে এই সময় আমাদের হাত পাটা কিরম টান টান লাগে, কিরম রুখো শুকো হয়ে যায়। তো তোমরা এটা কিন্তু হাত পা ফুল বডিতে ইউজ করতে পারো, সেটা কিন্তু তোমাদের হাত পাকেও সফট স্মুথ রাখবে আর স্কিনকে কিন্তু একদম গ্লোয়িং গ্লাস স্কিন করে তুলবে। রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, তোমাদের সামনেই রয়েছে স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। ওভারনাইট স্কিনের মধ্যে রেখে দেবে আর সকালবেলা উঠে দেখবে তোমাদের স্কিনটা কতটা ব্রাইট হয়ে গেছে, কতটা গ্লো করছে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজ পর্যন্ত এখানেই, দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে।